আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, স্টক আমার কোনো বাই সেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার, স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমি এখন যে বিষয়ে কথা বলতে চাচ্ছি এটা হচ্ছে যে পাঁচটা ইসলামী ব্যাংক একত্রিত হওয়ার কথা, যে global Islami bank, union bank, first security, social Exim, এই ব্যাংকগুলা কিছুদিনের মধ্যেই সম্ভবত একত্রিত হতে যাচ্ছে। কারণ গত পরশু এবং তার আগের দিন বাংলাদেশ ব্যাংকের গভর্নর জোর গলায় বলে দিয়েছেন যে এটা আসলে, এবং অফিসে নাকি নেওয়া হয়ে গেছে। আমানতকারী এবং বিনিয়োগকারীদের কী হবে এই বিষয়ে একটু ব্যাখ্যা দিতে চাচ্ছি, কারণ এটা এই মুহূর্তে খুব ক্রিটিক্যাল অবস্থায় আছে, তো বারবার এটা নিয়ে কথা বলতেই হচ্ছে, কিছু করার নেই। এখন এখানে আমানতকারীর বিষয় যদি প্রথমে আসি, অফিসেও নাকি ইউনাইটেড ইসলামী ব্যাংক এই নামে আত্মপ্রকাশ করবে এই ব্যাংকটা। এখানে সর্বপ্রথম কথা হচ্ছে যে পরিমাণ খেলাপি ঋণ আছে এই পাঁচটা ব্যাংকের, এটা যদি একত্রিত করা হয় তাহলে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট খেলাপি ঋণ আর ফেরত আসবে না, মানে একশো টাকায় পঁচাত্তর টাকা এই ব্যাংকগুলো আর পাবে না। আপনারা এই ব্যাংকগুলার যদি রিজার্ভে চলে যান, যারা পুঁজিবাজারে সাথে জড়িত এই ব্যাংকগুলার আছেন বা ভালো করে জানেন, আপনারা রিজার্ভে দেখবেন যে সব মাইনাস, তাদের পি রেশিও দেখবেন মাইনাস, তাদের ইপিএস টিপিএস সব মাইনাস, ডিভিডেন্ড তো নাই এবং ভয়ঙ্করভাবে পতন হয়েছে। তো এখানে যে বিষয়টা আছে, তাদের প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট তারা খেলাপি ঋণ এটার ফেরত আসবে না। কিন্তু আমানতকারীদের এখানে আমানত আছে, ডিপোজিট আছে সম্ভবত এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা এরকম কাছাকাছি। এখন নতুন যে ব্যাংকটা হবে সেখানে পঁয়ত্রিশ হাজার কোটি টাকার মূলধন দিয়ে ব্যাংকটা শুরু হবে, মানে এই পাঁচটা ব্যাংক মিলে একত্রে যেটা হওয়ার কথা এগুলা চূড়ান্ত পর্যায়ে আছে, তো পঁয়ত্রিশ হাজার কোটি টাকা হবে, কিন্তু আমানতকারীরা পাবে এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকার কাছাকাছি। এখানে বিশ হাজার কোটি টাকা বাংলাদেশ সরকার দিবে, আর পঁয়ত্রিশ বাকি টাকাটা এখানে বিভিন্ন সংস্থা থেকে বা অন্যান্য যে ইয়েগুলো ব্যাংকগুলোর যে নেট অ্যাসেট ভ্যালু এনএভি আছে, এই জায়গাগুলো থেকে হয়তো কিছুটা সংগ্রহ করবে। আমানতকারীদের ব্যাপারে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যেটা বলছে গত পরশু, সেটা হচ্ছে যে ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী যে বিমার কাভারেজ সেটা হচ্ছে এক লক্ষ টাকা পর্যন্ত আছে। আপনার যদি ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় আইন অনুযায়ী বা একীভূত হয়ে যায় বা যাই হোক, এক্ষেত্রে আপনি এক লাখ টাকা করতে পারবেন। পরবর্তীতে সেটা আরও এক লাখ টাকা দুই লাখ টাকা বাড়ানো হয়েছে। তো এই ব্যাপারে একটা কথা বলছেন উনি যে কারো যদি দুই লাখ টাকা থাকে তাহলে উনি একেবারে দুই লাখ টাকা তুলতে পারবেন, এরকম একটা বিষয় বলছেন। আর একটা বিষয় হচ্ছে যাদের আরও বেশি অ্যামাউন্ট আছে, মানে আমানতকারী আছে এখানে, তাদের ব্যাপারে বলা হচ্ছে যে তারা ধাপে ধাপে টাকাটা তুলতে পারবে, একসাথে পারবে না। আর তার থেকে আরও বেশি বিনিয়োগ মানে আমানতকারী যারা মানে শত কোটি টাকা বা এরকম, তাদেরকে শেয়ার দেওয়া হবে। যে নতুন ব্যাংকটা হবে তার শেয়ারের মানে পার্টনার করা হবে, এরকম একটা চিন্তা ভাবনা আছে বাংলাদেশ ব্যাংকের। তো মূলত সরকারই এই ব্যাংকটাকে এখানে আসলে পরিচালিত করবে। অফিস টফিসও নাকি নেওয়া হয়ে গেছে, এরকম কথাবার্তা আছে। তবে একটা বিষয় কি, মানে এখানকার যারা আমানতকারী তারা একটা সমস্যা, বিশেষ করে বিগ ভলিউমে যাদের টাকা আছে এই ব্যাংকগুলোতে, দেখেন পঁয়ত্রিশ হাজার কোটি টাকা মূলধন দিয়ে শুরু করবে, কিন্তু আমানতকারী আছে এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা। তো সুতরাং বিশাল ব্যাপার স্যাপার, এবং ব্যাংকগুলোর তেমন কিছু নাই, এসালম সবগুলা মোটামুটি নিয়ে নিচ্ছে। যাদের যাদের মানে বড় অ্যামাউন্ট আছে তারা অবশ্যই একটা মানে প্রবলেমে পড়তে যাচ্ছে বোঝা যাবে। কারণ তাদেরকে শেয়ার দিলেও একটা বিষয় পরিষ্কার, তাদেরকে যদি শেয়ার দেওয়া হয়, যেহেতু এদের ন্যাব খুব বেশি না, তাদের রিজার্ভ নাই, রিজার্ভ মাইনাস, সব কিছু মিলিয়ে শেয়ার দেওয়া হলেও এগুলা কিন্তু খুব বেশি যেমন টিকে নাই। আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাংকগুলা কীভাবে পড়ছে। গত এক বছরে ব্যাংকগুলোর প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট টাকা কিন্তু মানে মূলধন কিন্তু বিনিয়োগকারীদের টাকা কিন্তু নাই হয়ে গেছে। তো এখানে আমানতকারীরা, ছোটোখাটো আমানতকারী যারা, তাদের সমস্যা হবে না, কিন্তু বড় আমানতকারী যারা, তারা দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। যদিও তারা এখন আরও বেশি জটিল প্রক্রিয়া আছে, কারণ এখন তো তারা টাকাই পাচ্ছে না। এটা নিয়ে আমি দেখলাম সোশ্যাল ইসলামী ব্যাংকের কোনো এক ব্যাংকের শাখার ম্যানেজার কান্নাকাটি করতেছে, কারণ গ্রাহক এসে তার বাবা মাকে গালিগালাজ করছে। পরে সে মানে তার বাবা মার কাছে ক্ষমা চাইতেছে আর কান্নাকাটি করতেছে যে আমার কোনো অপরাধ নাই। আসলে এইভাবে মানে আমাদের আর্থিক খাতগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আর বিনিয়োগকারী যারা শেয়ার কিনছে তাদের, তারা শেয়ার কিছু, আমার ধারণা এ ব্যাপারে বাংলাদেশ ব্যাংক এখনও কোনো স্পষ্ট মানে স্পষ্ট কিছু বলে নাই। তবে আমি যেটা মনে করি সেটা হচ্ছে তারা কিছু শেয়ার পাবে, সবগুলা হয়তো একত্রিত করে ব্যাংক তাদের নেট অ্যাসেট ভ্যালু কী আছে সেই অনুযায়ী একটা প্রাইস অফার করা হবে, হয়তো একটা শেয়ারে পাবে, সবগুলো মিলিয়ে তারা হয়তো কিছু শেয়ার পাবে। মানে একটা জটিল প্রক্রিয়া। বাংলাদেশ আসলে কখনো এরকম এভাবে ব্যাংক মার্জার হওয়া বা এরকম ঘটনা বাংলাদেশের ইতিহাসে আর কখনো ঘটে নাই, এটাই নতুন। এর আগে একটা ব্যাংক সম্ভবত ওরিয়েন্টাল ব্যাংকস ওরিয়েন্টাল ব্যাংক ছিল, সেটা অবসায়ন হয়েছে। অবসায়ন হয়েছে বলতে ওরিয়েন্ট ব্যাংক অবসায়ন হয় না, ওই ব্যাংকটা নাম চেঞ্জ হয়ে সেটা পদ্মা ব্যাংক হয়েছিল। সেটার অবস্থা আরও করুণ, সে কোনো পরিবর্তন হয় নাই। ওরিয়েন্টাল ব্যাংক পরবর্তীতে পদ্মা ব্যাংক হয়েছে, সে পদ্মা ব্যাংকের পরিস্থিতি খুবই ভয়াবহ, এদের থেকে আরও ভয়াবহ। ওর মনে হয় নিরানব্বই পার্সেন্টে খেলাপি ঋণ, মানে একশো টাকাতে নিরানব্বই টাকা নাই। তো সব কিছু মিলিয়ে আমানতকারীদের তারা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। আর বিনিয়োগকারীদের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত আসে না, তবে তারা একটা শেয়ার পাবে সেটা বোঝা যাচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের গতকালকের কথায়। এটা তো এই বিষয়টা তো আছে এখানে এই অবস্থায়, কিন্তু একটা বিষয় রয়ে গেছে, সেটা হচ্ছে রাজনৈতিক পরিস্থিতি। এখন বাংলাদেশ ব্যাংক এই বিষয়গুলো আমি বললাম, এই বিষয়গুলো করতেছে। এখানে দুইটা তিনটা আইনের ব্যাপার আছে। ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী ব্যাংক যদি একত্রিত মানে একত্রিত হতে হয়, তাহলে এটা আমি ভিডিওতে এর আগেও বলছি, সেক্ষেত্রে আমানতকারীদের টাকা একসাথে ফেরত দেওয়া দিতে হবে, এটা আইনে বলা আছে। এখন আইনের বাইরে তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর তার মতো করে চিন্তা ভাবনা করতে পারে, কিন্তু কেউ যদি আদালতে চলে যায় তখন ব্যাপারটা অন্যরকম হতে পারে। দ্বিতীয় আর একটা বিষয়, বিনিয়োগকারী, এই পাঁচটা ব্যাংকে পুঁজিবাজারে তালিকাভুক্ত। এখন এখানকার বিনিয়োগকারী যারা, তাদের এখানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং ডিএসসিকে এখানে রাখা হয় নাই, এটাও একটা দুর্বলতা আছে। সব কিছু মিলিয়ে যত সহজভাবে বলা হচ্ছে ব্যাপারটা তত সহজভাবে আসলে হবে বলে মনে হয়। তবে আমি আমানতকারীদের ব্যাপারে এই মুহূর্তে, যেহেতু বিনিয়োগকারীর বিষয় এখনও স্পষ্ট করে কিছু বলা হয় না, সেটা অন্য বিষয়। আমানতকারীদের ব্যাপারে আমি এটুকু বলতে পারি, যারা দুই লক্ষ টাকার কাছাকাছি যাদের আমানত আছে এখানে, তারা খুব সহজেই টাকাটা পেয়ে যাবেন। কিন্তু এর বেশি যারা, তারা দাফে দাফে পাওয়ার সম্ভাবনা আছে। তবে তাদের জন্য এটা পজিটিভ দিক, মানে আমানতকারী ডিপোজিটার যারা, তাদের জন্য এই ব্যাংকগুলোকে একত্রিত করতেছে, এটা পজিটিভ দিক। হুম দীর্ঘমেয়াদ মানে তারা টাকাটা মোটামুটি ফেরত পাবে এটুকু বলা যায়, কারণ যেহেতু সরকার এর সাথে সরাসরি জড়িত হয়ে যাচ্ছে। তবে নির্বাচন বা এর পরবর্তী যদি কোনো সরকার চলে আসে, নির্বাচন হয় এবং পরবর্তী কোনো সরকার, তখন এই বিষয়গুলো কতটুকু থাকবে বা কী হবে, তার আগে কি এগুলা বলতেছে ডিসেম্বরের ভিতরে করে ফেলবে, আগামী দুই মাস এর মধ্যে, সেটা যদি হয় তাহলে সেটা অন্যরকম হতে পারে। আর সময় বলবে আসলে পরিস্থিতি কি। তবে আমানতকারীদের বলবো খুব বেশি আতঙ্কিত হওয়ার মতো কিছু নাই, আসলে টাকা পাওয়া যাবে।
কি বলে, বাংলাদেশ ব্যাংক চাইলে কিন্তু আপনাদের টাকা দিয়ে দিতে পারে, এখনও পারে। এগুলাকে প্রক্রিয়া করার মানে ইয়ে করার কিছু, মার্জার করার কোনো দরকার নেই, শুধু টাকা ছাপাবে এবং আপনাদেরকে দিয়ে দিবে। কিন্তু সমস্যা হচ্ছে মুদ্রাস্ফীতি অনেক বেশি বেড়ে যাবে, মানে একটা সমস্যা তৈরি হবে, যার কারণে সরকার টাকা ছাপাতে চাচ্ছে না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে নতুন করে সরকার টাকা ছাপাতে চাচ্ছে না, সরকার আসলে অন্য প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে চাচ্ছে। তো আমানতকারী আমানতকারীদের আসলে আতঙ্কিত হওয়ার মতো এই মুহূর্তে কোনো কারণ নেই। আশা করি এটা একটা সমাধান হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।